আপন মন
বাবা সোনা এতদিন এতকাল অহংকার করে জীবনটা কাটিয়েছে। সোনার অহংকার যে আমি এতটাই সুন্দর, এই জগতের ছোট বড় রাজা জমিদার দুঃখী কাঙাল এমন কেউ নেই আমায় ভালো বাসে না, তাই না? সোনাকে কে না ভালোবাসে বলুন? এই জগতে সোনাকে সবাই ভালোবাসে, কিন্তু সবচাইতে বেশি ভালোবাসে কে বলুন তো? অবশ্যই কে? মেয়েরা। দেখেন, সব কাজের আগে না ভালো মন্দ সব মেয়েদের দোষ, উনিদের কোনো দোষ নাই। ছেলে যদি অন্যায় করে সেটা মায়ের দোষ, কি মেয়ে অন্যায় করলে মায়ের দোষ, আর ছেলে যদি ভালো হয় আরে বাপের ব্যাপার, মানে বাবার জন্য ভালো হয়েছে, মা মার অবদান ওখানে নাই। তাহলে ভালো হলে বাবা, আর যদি খারাপ হয় তাহলে মায়ের দোষ। এখন সোনা দানা পড়বেন সেটা কি, এটা আপনারাই বেশি চান, ওনারা ভালোবাসেন না, তাই না? তবে এ কথা সত্যি, এই জায়গায় গেলে সেটা আমরা দেখে থাকি, মেয়েদের কাছে সোনা যতগুলো আছে আমার বাবা আমার দাদা ভাইদের কাছে গেলে তা পাওয়া যায় না। হ্যাঁ, জানে দুই একজনের কাছে একটু পাওয়া যায় কিনা, তাই না? অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে হয়তো কারোর কাছে একটু দানা পাওয়া যায়, তাই না? আর মেয়ে মানুষের সবার কাছে কিছু না কিছু তো আছে। আর মেয়ে মানুষটা সোনার এতই কাঙ্গাল, দুই চার পাঁচ ভরিতে না কেজি খানিক করে দিলেও আপত্তি নাই।
দুই এক মণ হলেও সমস্যা।
আছে তারপরে হরিবল,
নিতাই গৌর হরিবল।
রাধে রাধে। আচ্ছা চিন্তা করুন, সোনার প্রতি যদি এত ভালোবাসা হয় তাহলে তার অভিমান কিন্তু হওয়াটাই স্বাভাবিক, তাই না? যার প্রতি এত ভালোবাসা থাকে তার অভিমান হতেই পারে। সোনার এই জন্যই এত অহংকার যে আমাকে সবাই এত ভালোবাসে, কিন্তু বেশি ভালোবাসার কারণে সোনার অহংকার। কিন্তু সেই অহংকারী অভিমানী সোনা অভিনব গৌর সোনাকে দর্শন করার সাথে সাথে সব অহংকার ম্লান হয়ে গেল। ছি ছি ছি, এতদিন এতকাল আমি বৃথা অহংকার করে গেছি প্রভু, এতদিন ভাবতাম আমি সুবরণ, কিন্তু আজকে তোমায় দেখার পর থেকে মনে হচ্ছে সুবরণ বলতে যদি পৃথিবীতে কেউ থাকে সেটা এক আছো তুমি, আর কুবরণ বলতে পৃথিবীতে যদি কেউ থাকে সেটা আছে একমাত্র আমি। বা একমাত্র তুমি সুবরণ আর আমি হলাম কুবরণ। কিন্তু গৌর হে, তোমায় দেখে কেবল একটা কথা ভাবছি কি জানো, তোমাকে যারা ভালোবাসে তারা তো আমাকে আর কোনো দিন ভালোবাসে।